আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজান হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সাফল্য ও কল্যাণের আহ্বান, যার অর্থ হলো ডাকা অথবা আহ্বান করা। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া সুন্নতে মুআক্কাদা, আর যিনি আজান দিয়ে থাকেন তাকে বলা হয় মুয়াজ্জিন। প্রিয় দর্শক, এই মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাকে তার ঘরে আসার জন্য আহ্বান করে, যার ভিতর নিহিত আছে মানব জাতির উভয় জাহানের কল্যাণ। যেমন মুয়াজ্জিন আজানের ভিতরে বলে থাকেন, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। এই আহ্বান শুনে আমরা আল্লাহ তাআলার ডাকে সাড়া দেই, কিন্তু এর সূচনা আমাদের অনেকেরই অজানা। প্রিয় দর্শক, জানাবো সেই সোনালী ইতিহাস। আমাদের নবী, প্রিয় নবী, আখিরি নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পরে নামাজে জমায়েত হওয়ার ব্যাপারে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন। সাহাবায়ে কেরাম যার যার মতো করে রসুলের সামনে পরামর্শ উপস্থাপন করলেন। কেউ কেউ বললেন, নামাজের সময় হলে উঁচু স্থানে আগুন জ্বালাতে হবে, যার মাধ্যমে মানুষ বুঝতে পারবে নামাজের সময় হয়েছে। আবার কেউ কেউ বললেন, পাহাড়ের উঁচু স্থানে দাঁড়িয়ে সলাত সলাত অর্থাৎ নামাজ নামাজ বললে মানুষ বুঝতে পারবে নামাজের সময় হয়েছে। আবার কেউ পরামর্শ দিলেন, অলিতে গলিতে গিয়ে নামাজের আহ্বান করে দিতে হবে। আবার কেউ পরামর্শ দিলেন, নাসুক বাজাতে হবে। নাসুক হচ্ছে এক ধরনের একটি ঘন্টা যা নাসারা সম্প্রদায় ব্যবহার করে থাকে। সকলে পরামর্শ দেওয়ার পরে কোনোটি আল্লাহ রসুলের কাছে গ্রহণযোগ্য মনে হলো না। বিষয়টি এভাবেই রয়ে গেল। এমন সময় হযরত আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু এবং কতিপয় সাহাবী এবং কতিপয় সাহাবীকে বর্তমানে প্রচলিত আমরা যে আজান দেই, এই আজানের বাক্য এবং কাইফিয়াত স্বপ্নযোগে দেখানো হলো। এরপরে আব্দুল্লাহ ইবনে জায়েদ এবং কতিপয় সাহাবী আল্লাহ রসুলের কাছে গিয়ে স্বপ্ন উপস্থাপন করলেন। উপস্থাপন করার পরে আল্লাহ রসুলের কাছে আজানের বাক্যগুলো অত্যন্ত পছন্দনীয় হলো। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডেকে এভাবেই আজান দেওয়ার নির্দেশ প্রদান করলেন। প্রিয় সুধী, এ সম্পর্কে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা সহ বিভিন্ন কেতাবে হাদিসটি এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে জায়েদ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের উদ্দেশ্যে লোকদেরকে জমায়েত করার জন্য নাকুস বানানের নির্দেশ দিলেন, আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু বলেন, তখন আমি কোনো এক রাত্রে স্বপ্নে দেখি নাকুস হাতে আমার কাছ দিয়ে কোনো এক ব্যক্তি অতিক্রম করতেছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই, নাকুসটি কি বিক্রি করবে? সে উত্তর দিল, তুমি এটা দিয়ে কি করবে? আমি উত্তর দিলাম, এটি বাজিয়ে মানুষকে নামাজের জন্য জমায়েত করব। তিনি বললেন, আমি এর চেয়ে কি উত্তম জিনিসের কথা তোমাকে বলবো? আমি উত্তরে বললাম, হ্যাঁ, অবশ্যই বলেন। তখন প্রচলিত আজানের যে বাক্যগুলো আমরা বলে থাকি এগুলো বললেন এবং এগুলো ঘোষণা দেওয়ার মাধ্যমে নামাজের আহ্বান করতে জানালেন। প্রিয় দর্শক, মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। আর এই নামাজের আহ্বান আমরা আজানের মাধ্যমে পেয়ে থাকি, যার গুরুত্ব, যার প্রয়োজনীয়তা আমাদের জন্য অপরিসীম। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।